আগে চাচারটা নেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম শেখ সালমান,
আপনার পুরো পরিচয়টা দিবেন।
আমি একজন ব্যবসায়ী।
তো বিএনপির কোন পদে আছেন আপনি?
আমি বিএনপির কোনো পদে নাই। কাউসার আহমেদ জজ উনি আমার চাচা, আমি বিএনপি পরিবারের একজন সদস্য।
চাচার সূত্রে। তো আপনার আজকের এই কম্বল বিতরণী অনুষ্ঠানে কেমন লাগছে আপনার? এত বছর পরে আপনারা উন্মুক্তভাবে কম্বল বিতরণ করছেন, তো কেমন লাগছে আজকে?
আসলে না বললেই নয়, আমরা আজকে যে মাঠে দাঁড়ায় রয়েছি এই মাঠ গত স্বাধীনতার আগে, কিছুদিন আগে যে স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতার আগে এই মাঠ বন্ধ ছিল। আমাদের আমার চাচা কাউসার আহমেদ জজ উনি গত সতেরো বছর এলাকায় ঢুকতে পারেন নাই। যখন আমার দাদা মারা গেছে উনি উপস্থিত থাকতে পারেন নাই। যখন আমার একজন চাচা মারা গেছে, বড় চাচা, তখনও উনি উপস্থিত থাকতে পারেন নাই। এই সতেরো বছর পর যখন উনি এলাকায় ঢুকছেন, ঢুকে সর্বপ্রথম এই মাঠকে উন্মুক্ত করে দিছেন। এই মাঠে খেলাধুলার আয়োজন করছে। শুধু আজকে কোকো স্মৃতি এই একটা নয়, বরাবর পরাপর আরও অনেকগুলো খেলার আয়োজন এই মাঠে হয়েছে। তো এখানে আপনার এই মাঠে আওয়ামী লীগের যে লোকজন ছিল তারা এই মাঠে ঢুকতে দিত না, টোটালি বন্ধ রাখছিল। এখন এই মাঠে শুধু রাজারদুরি, আপনি দেখবেন এই ঢাকা শহরের ভিতরে মাঠ পাওয়া খুব মুশকিল। রাজারদুরি একটা স্কুল মাঠ, এত সুন্দর একটা মাঠ বন্ধ রাখা আছিল। আমাদের চাচা কাউসার আহমেদ জজ উনি আয়সা খুলা দেওয়ার পর এখন এখানে প্র্যাকটিসও হয়। আপনারা জেনে খুশি হবেন যে শুধু খেলা না, খেলার প্র্যাকটিসও এখানে চলে।
সরকারি কোনো অনুদান পাচ্ছেন কি এখন বর্তমানে?
আসলে আমরা সরকারিভাবে কোনো অনুদান এখনো পাইনি, ব্যক্তি অনুদানে এবং মীর নেওয়াজ আলী নেওয়াজ ভাইয়ের নির্দেশে নেতৃত্বেই আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
ভবিষ্যতে পাবেন এরকম কোনো আশা আছে কি?
ভবিষ্যতে যদি আমাদের বিএনপি সরকার ইনশাল্লাহ খুব শীঘ্রই যখন আমাদের সরকার হিসাবে দেশে বসবেন, দেশ তারেক রহমান যখন দেশ পরিচালনা করবেন, আমাদের বিশ্বাস খেলাধুলার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তারেক রহমান বিশেষ দৃষ্টি রাখেন সবসময় এবং ভবিষ্যতেও রাখবেন, এবং অনুদান এবং সব কিছু সব সময় পাওয়া পাওয়া যাবে।
ধন্যবাদ আপনাকে। তো এখন আমি কথা বলবো আরেকটি ভাইয়ের সাথে। আচ্ছা, আপনি ভাই আপনার নামটা এবং পরিচয়টা দিবেন একসাথে।
আমার নাম মোল্লা মোহাম্মদ ইউসুফ, আমি কোতোয়ালি থানা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম মেম্বার। আমি আপনাদের মাধ্যমে সকল মানুষকে আজকে জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের আমাদের যেখানেই আমাদের বাঙালি ভাইরা আছেন, বোনরা আছেন, সকলকে জানিয়ে দিতে চাই, দেশ আজকে একটি ফাঁসিবাদ সরকারের থেকে মানে মুক্ত হয়ে আজকে সকলের মাঝে স্বাধীনতা এবং স্বাধীন পৌঁছে গেছে। আপনারা জানেন, আপনারা ইতিমধ্যে জানেন যে একাত্তরের যুদ্ধ যে স্বাধীন হয়েছিল সেটা শুধু একটি পরিবারের জন্য, আর এখনকে যেই স্বাধীন হয়েছে সেটা হলো সকল মানুষের জন্য। এখন সকল মানুষ বলতে গেলে আমি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ভাই বোনদেরকে এই দেশ, এই দেশে সকলে মিলেমিশে যুদ্ধ করে স্বাধীন করেছে। তাই আমি বলতে চাই যে বাংলার মা মাটি মানুষের সংগঠন একমাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আমি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বলতে চাই যে আজকে যেভাবে স্বাধীন হয়েছে, আমরা মুক্ত হয়েছি, এইটা শুধুমাত্র স্বাধীনতা ধরে রাখার জন্য সকল মানুষকে আমরা ঐক্যবদ্ধ করে এবং চিহ্নিত অপরাধীকে আমরা কখনো ছাড় দিব না এবং এই সমাজে তাদেরকে থাকতেও দেব না। এবং পিছনে জানানি আওয়ামী লীগের নাম বেছে আওয়ামী লীগকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মুজালীগ যারা নি এইভাবে করে নাম করে করে আমাদের নিরীহ মানুষের উপরে নির্মমভাবে অন্যায়ভাবে গুম, খুন, হত্যা, অন্যায়, অত্যাচার, অবিচার করে যারা ফায়দা লুটেছে তাদেরকে সমাজে থাকতে দেওয়া হবে না। এবং এই শেখ হাসিনাকে আজকে আপনারা জানেন, শেখ হাসিনা সারা বিশ্বের ভিতরে একটি পচা গন্ধ হয়ে গেছে যে কোনো দেশে তাকে ভিসা এবং নিশ্চিত করতেছে না যে কোন দেশে নিব। আপনারা জানেন যে এই ফাঁসিবাদ সরকারের যে প্রধান ছিল শেখ হাসিনা, তাকে এই দেশের মাটিতে আনতে হবে এবং এনে আমরা তার বিচারকে, সমস্ত হত্যার বিচারকে সুনিশ্চিত করতে আমরা সকলের সহযোগিতা কামনা করছি। এবং এই কোতোয়ালি থানা বিএনপি বিগত দিনে যারা অন্যায় অবিচারের শিকার হয়েছেন, আমাদের হায়দার আলী বাবলাভাই, আমাদের কাউসার আহমেদ জজ, উনি এই এলাকার একটি কি এক একজন সুকৃত এবং পরিষ্কার মানুষ, এই এলাকার এই জনসাধারণের একজন জনপ্রিয় মানুষ এবং এই কোতোয়ালি থানা বিএনপির দীর্ঘদিনের যুবকদের যুবকদেরকে জাগ্রত রাখার জন্য যে একটি আইকন, সে আমার প্রিয় আস্থাভাজন এবং আমার সহযোদ্ধা কাউসার আহমেদ জজ। এই কাউসার আহমেদ জজ দীর্ঘদিন এই দলের জন্য পরিশ্রম করে গেছেন এবং আমি নিজে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়িক ছিলাম, পাশাপাশি আমি সংগঠনের সক্রিয় একজন কর্মী থাকার শর্তে আমাকে সমস্ত ব্যবসার থেকে তারা প্রতারিত করেছেন এবং কি আমার ব্যবসা বাণিজ্য লুটপাট করে নিয়ে তারা ক্ষান্ত হন নাই। আমার নামে মিথ্যা মামলা এবং হয়রানিমূলক অনেক কিছু আমার এই পরিবারকে ধ্বংস করে দিয়েছে। তাই আমরা সকল সকল হত্যার এবং সকল ন্যায় অন্যায় বিচারের অন্যায়ভাবে যে আমাদের উপর নির্মমভাবে যে যেই সমস্ত ভূমিকা তারা রেখেছেন তার তীব্র নিন্দা এবং কি সকল কিছুর বিচার আমি দাবি করছি। এখন আমার যে সহযোদ্ধারা আছেন, এই যে ছাত্রদল, তাদের অন্যায় অবিচার করে তাদেরকে নির্মূল করার জন্য এমন কোনো অত্যাচার, এমন কোনো অন্যায়ভাবে তাদের নিপীড়ন করে নেই যে সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না যে তারা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছেন। সকল কিছু ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আমরা আবারও ঘুরে দাঁড়াতে চাই। আমাদের vice chairman, active chairman Tarique রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে প্রধানমন্ত্রী উনি প্রধানমন্ত্রী হবেন সে আশা প্রত্যাশা রাখি। এবং সকলের, আপনারা জানেন যে অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান যে বার্তা দিচ্ছে যে সকল মানুষকে, নিরীহ মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা সকল দলকে দলকে সমন্বয় করে এবং দলের সাথে আমরা সমস্ত কিছু বোঝা পরামর্শ করে সাধারণ জনগণকে নিয়ে আমরা ক্ষমতায় আসতে চাই। আমাদের অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান ক্ষমতায় আসবে সেই আশাই আমরা বুক বেঁধে আছি। আর অতি শীঘ্রই আমাদের অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান বাংলার মাটিতে আসবে সে আশায় বুক বেঁধে আছি ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।